উপস্থিত সম্মানিত কর্মী এবং সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? অনেক কিন্তু বসে আছেন আর কি, যদিও আমাদের দেশে বসে থাকার একটা অভ্যাস কিন্তু আমাদের আছে শীতের দিনে, নাকি বলেন? অর্থাৎ রাত 11টা পর্যন্ত আপনারা ওয়াজ শোনেন, কি ঠিক আছে তো? অতএব সেই হিসাবে তো সময় বেশি হয় নাকি? কি বেশি হয়েছে নাকি? হয়নি। তো আসলে আমরা বিভিন্ন আলোচকের কথা শুনেছি, খুব লম্বা কথা আমি বলবো না, কম সময়ে আমরা শেষ করতে যাব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, প্রথম হচ্ছে মানুষের পরিচয় সম্পর্কে আমাদের একজন ভাই কিন্তু কথা বলেছেন। মানুষের পরিচয় সম্পর্কে আল্লাহ তাআলা যত কথা বলেছেন তার সারমর্ম হচ্ছে দুটো। মানুষের মৌলিক পরিচয় কয়টি বলেন? একটা হচ্ছে মানুষ হচ্ছে আল্লাহর খলিফা। মানুষ কি আল্লাহ? সেটা হচ্ছে সূরাতুল বাকারার 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করবেন তখন বলেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। অতএব মানুষের পরিচয় কিন্তু খলিফা। আর খলিফা মিনস হচ্ছে রাষ্ট্রদূত, অ্যাম্বাসেডর। আমরা বলে থাকি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পালন করেছেন বিধায় বলা হয়েছে কি খলিফা। দ্বিতীয় পরিচয় হচ্ছে সূরা জারিয়া আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার গোলামি করার জন্য। আমাদের দেশে ইবাদত শব্দটা আমরা ভালো করে বুঝি না, এই জন্য একটা কেতাব আছে রফ ইবাদত ইলাহা দিন। আল্লাহ রাব্বুল আলামিনের সকল আদেশ পালন করার নামই হচ্ছে ইবাদত। কিন্তু আমরা মনে করি নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, জেকের, আজকার। যেমন হয়তো আমাদের এরকম আলোচনায় আসে যে আমরা জেকেরের কথা বলি। এই জন্য ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ আপনার জেকের করার জন্য তো আমরাই সাফিসিয়েন্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন তিনি মেরাজে গিয়েছিলেন যে আকাশ জগতে এমন 4 আঙ্গুল জায়গা নাই যেখানে কোনো না কোনো ফেরেশতা সেজদায় অবনত হয়ে নাই।
অর্থাৎ আপনাদের আমাদের মতো 800 কোটি মানুষ সেজদা দিলে না দিলে আল্লাহর কিচ্ছু আসে যায়। Not only that, আপনারা যারা কাবায় গিয়েছেন, কাবার আমরা তওয়াফ করি, কি করি? কিন্তু এই কাবার উপর কি আছে? কি আকাশ জগতে? হ্যাঁ, বাইতুল মামুর। ওই বাইতুল মামুর ফেরেশতারা তওয়াফ করে। এক একবার 70,000 করে ফেরেশতা তওয়াফ করে। সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত এরকম 70,000 ফেরেশতা করে তারা তওয়াফ করবে, কিন্তু দ্বিতীয়বার সুযোগ কেউ পাবে না।
সুবহানাল্লাহ।
আমরা অনেক কিছু নামাজ রোজা করে, জিকির আজকার করে, তসবিহ তাহলিল করে মনে করি অনেক কিছু করে ফেলেছি, কিছুই না। এই জন্য আল্লাহ সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য। আর গোলামি যদি করতে হয় তাহলে খেলাফতের দায়িত্ব পালন করা লাগে। আজকে কি আমরা চেষ্টা করলেই আমাদের মেয়ে বালেগ হয়েছে, 15 বছর বয়স হয়েছে, বিয়ে দেওয়া যায়? 16 বছর হইলে, 17 বছর হইলে দিলে দেন, সেটা চুরি করে। সাফ কথায় বললাম কি, কিন্তু হক হালালি ভাবে আপনি দিতে আইন তো পারছেন না। কেন পারছেন না? কিন্তু আল্লাহর রসুলের বিধান হচ্ছে বালেগ হলে পরে বিয়ে দাও। এখন বিয়ে 15 বছর হইতে পারে, 35 বছর হইতে পারে, কোনো আপত্তি নাই। কিন্তু মানুষের পক্ষে কি এই আইন করা সম্ভব যে না 18 বছরের আগে বিয়ে দেওয়া যাবে না? কি করা কি সম্ভব? যদি করে তাহলে কি আল্লাহর সাথে বিদ্রোহ হয় না? রসুলের সাথে বিদ্রোহ হয় না? এই আইন বাংলাদেশে নাই? তাহলে যেই আইন আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে, সেই আইন যতদিন এই জমিনে থাকবে, ওই আইনের বিরুদ্ধে যারা আন্দোলন করবে না, তাদের ফলোয়ার যদি হাজার কোটিও হয়, আল্লাহর দরবারে হাসরের ময়দানে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। কেন? আল্লাহ বলছেন যে আমি নবী রসুলদের পাঠিয়েছি তো এই জন্য, যাতে করে আমার বিধান অনুযায়ী এই জমিনটা পরিচালিত। এখন আমরা কিছু দেখা গেল ইবাদত করলাম, নামাজ রোজা মসজিদ মাদ্রাসা, এই পর্যন্ত ইসলাম। আর বাকি যত আছে 16 আনার 15 আনা সব এই ইসলামের বাইরে চললে আমাদের কোনো সমস্যা নাই। এটাই চলছে না বলেন? কিন্তু আল্লাহ কি বলছেন? এটা যদি হয়, সূরা বাকারার 85 নম্বর আয়াত আছে, তোমরা আল্লাহর বিধান কিছু মানবা আর কিছু ছেড়ে দেবা। শোনো, দুনিয়ার জীবনে শান্তি পাবে।
আর আখেরাতে জাহান্নাম। আপনারাই বুকে হাত দিয়ে বলুন, নিজে একটু চিন্তা করে দেখুন, কয়জন লোক আমরা প্রশান্তিতে আছি? কেউ তার স্ত্রী দিয়া সমস্যা, কেউ ছেলে মেয়ে দিয়া সমস্যা, কেউ ভাই দিয়া সমস্যা, কেউ প্রতিবেশী দিয়া সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা পেরেশানি নিয়ে আমরা কোনো না কোনো ভাবে আজকে অশান্তিতে জীবন যাপন করছি। কি কথা ঠিক কিনা? কেন? ওই যে যেহেতু আমরা মসজিদে গিয়ে আল্লাহর সেজদা দেই আর রমজান মাসে রোজা রাখি, পয়সা হইলে আমরা হজ করি, এই পর্যন্ত সীমাবদ্ধ। কিন্তু আল্লাহর নিয়ম তো এটা নয়। আল্লাহর নিয়ম হচ্ছে যে সমস্ত জায়গায় আল্লাহর নিয়ম চলবে। আচ্ছা, আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে ফেরেশতাদেরকে আল্লাহ যে আদেশ করলেন সেজদা দাও, ইবলিস সেজদা দিল না। ইবলিসের মর্যাদা কি ছিল জানেন আপনারা? সে হলো জিন, তাই না? ইবলিস কি? জিন। সে কিন্তু ফেরেশতা না, কিন্তু তাকে প্রমোশন দিয়া ফেরেশতাদের কাতারে দিয়েছে। তাহলে সে কত বড় আল্লাহওয়ালা ছিল, খেয়াল করেন। কিন্তু তাই কোথায় করেছে? সে ছিল জিন, কিন্তু তাকে ফেরেশতাদের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে তার ইবাদত, তার আমল, এসব কিছুর কারণে। কিন্তু সে একটি মাত্র আদেশ অমান্য করার কারণে, কয়টা? একটা মাত্র আদেশ অমান্য করার কারণে সে কাফের হয়ে গেল, জাহান্নামী হয়ে গেল। তাহলে আমাদের পক্ষেও কি আল্লাহর একটি আদেশ অমান্য করার সুযোগ আছে? বলেন, সুযোগ আছে? না। সেই কারণে আল্লাহর যত আদেশ আছে, আপনি আমি চেষ্টা করব সর্বোচ্চ হক আদায় করে ওই আদেশটা পালন করার, কিন্তু একটা আদেশ অমান্য করা, অ্যাভয়েড করে যাওয়ার কোনো সুযোগ নাই। ভাইরা আমার, সেজন্যে মানুষ এবং আমরা যারা মুসলিম, আমাদের জন্য আল্লাহ বলেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমাদের জন্য জীবন ব্যবস্থা, আমরা অনেকে এটার অনুবাদ করে হলো ধর্ম। Islam is not a mere religion, not a simple mission. It's the complete course of life. জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কি করতে হবে সব ইসলামে আছে। কি আছে না নাই? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর মদিনার রাষ্ট্র চালাইছেন, কোন জায়গায় কি কোনো গ্যাপ আছে? তাহলে এই জন্য সব জায়গায় থাকতে হবে ভাইয়ের আমার। সেজন্যে ইসলাম হবে আমাদের জীবনের সকল ক্ষেত্রে, আমাদের কার্যাবলীর মধ্যে সব জায়গায় ইসলাম অনুযায়ী আমাদের জীবন চলবে। কিন্তু আমাদের দেশে হচ্ছে কি যে আমরা মসজিদ মাদ্রাসায় আর ব্যক্তিগত জীবনে আমরা খুব পারফেক্ট লোক, আর বাকি জায়গাতে ইহুদি এবং খ্রিস্টানরা 250 বছর আগে বা 300 বছর আগে বলা যায় যে আইন করে গিয়েছে, সেই আইন দিয়ে আজকের আমার দেশের কোর্ট কাছারি অফিস আদালত সব চলছে। আমাদের বক্তব্য, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ঘোষণা করেছেন তোমাদের একমাত্র জীবন ব্যবস্থা হলো ইসলাম, অতএব ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করতে আমরা পারি না। এবার আসুন, যদি আমরা করি তাহলে রেজাল্ট কি হবে? এবার আসে সূরাতুল ইমরানের 85 নম্বর আয়াত, আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কড়া কথা, আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া যদি কোনো অন্য আদর্শ তোমরা গ্রহণ করো, ইসলাম ছাড়া যদি কোনো আদর্শ তোমরা গ্রহণ করো, তাহলে তোমাদের কোনো কিছুই কবুল করা হবে না। আচ্ছা, বৃষ্টি হলে আপনারা ভিতরে এসে দাঁড়াবেন, কারণ আবার বৃষ্টি হয়তো চলে যায় আসে। তাহলে কি বিষয় হলো বলুন, যে ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করা যাবে যাবে কেন যাবে না?
না। না।
আল্লাহ বলেছেন যে ইসলাম ছাড়া অন্য কোনো আদর্শ গ্রহণ করলে তোমাদের কোনো কিছুই কবুল হবে তার দলিল এবার আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে 5 ওয়াক্ত নামাজ পড়তেন এমন লোকদের মাঝে একজন ইন্তেকাল করলেন, মারা গেলেন।
না।
রসুলের পিছনে কয়েক নামাজ পড়ছে বলেন? 5 ওয়াক্ত নামাজ পড়ছেন, গরমের মধ্যে, প্রচন্ড শীতের মধ্যে। কিন্তু দেখা গেল তার কাফনের কাপড় হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের জুব্বা দিয়া। কিন্তু যখন জানাজা পড়তে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠালেন আসমান থেকে। সেই ওহী হচ্ছে সূরাতুত তাওবার 75 থেকে 84। কোন সূরা? সূরা তাওবার 75 থেকে 84 এখনো আছে। হে রাসূল, আপনি স্বয়ং যদি একবার না 70 বারও জানাজা করেন, এই চরিত্রের লোকদেরকে আমি মাফ করব।
আপনি আমি নামাজ পড়ি এলাকার সাধারণ ইমামের পিছনে, বাইতুল মুকাররমের ইমাম নয়, কাবার ইমাম, পৃথিবীর সবচেয়ে বর্তমান সময়ের অবিসংবাদিত ইমাম, ইমাম আব্দুর রহমান আল সুদাইসের পিছনে আমরা নামাজ পড়ি না, কোন সাহাবীর পিছনে না। স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে দেখলেই তো আমরা পাগল হয়ে যেতাম, তার পিছনে সারাটি বছর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে মসজিদে। কিন্তু আল্লাহ আয়াত নাজিল করলেন, নো, নো, একবার না, 70 বারও যদি আপনি দোয়া করেন, এই চরিত্রের লোকদেরকে মাফ করা হবে না। কেন? এটা জানা জরুরি নয়? আমরা কি পাঁচ ওয়াক্ত মসজিদে জামাতে নামাজ পড়তে পারি?
না, না।
এখানে জিজ্ঞাসা করলে যে গত বছর গেল 24 সাল, বলেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আপনি জামাতের সাথে পড়ছেন, একজন পাওয়া যেতেও পারে। কেন হলো এটা? এটা সবচেয়ে জরুরি। এই জন্য হয়েছিল, সে মসজিদে রসুলকে মেনেছে, মাদ্রাসায় মেনেছে, জানাজায় মেনেছে, ওই বিয়ের অনুষ্ঠানে মানছে, খতনায় মানছে, কিন্তু অফিস আদালত, কোর্ট কাচারি, কল কারখানা, এই জায়গাতে কোরআন দিয়া চলবে, ইসলাম দিয়া চলবে, এইটা তার ভালো লাগে
ঠিক।
এই যে ভালো না লাগার কারণে, ভালো না লাগার কারণে সে কোরআনের কর্মী ছিল না, ইসলামের কর্মী ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী দিয়ে, কোরআন দিয়ে তাকে স্পষ্ট করে দিলেন, এই চরিত্রের লোক কিয়ামত পর্যন্ত যারা থাকবে তাদের কোনো কিছুই কবুল হবে না। তো কোনো কিছু কবুল না হলে বিনা হিসাবে জাহান্নাম ছাড়া উপায় আছে? ভাইরা আমার, সেজন্য আমরা স্পষ্ট বলি, আপনি জামাত ইসলামী করেন না করেন, পরিষ্কার বলে দিতে চাই, আজ থেকে যদি তওবা করে ইসলাম ছাড়া অন্য আদর্শ বাংলাদেশে 53 বছর চলেছে, চলেছে ধর্মনিরপেক্ষতাবাদ, সমাজতন্ত্র, কমিউনিজম, জাতীয়তাবাদের নেতৃত্বে এদেশ পরিচালিত হয়েছে। এটা কি ইসলাম?
না, না।
এইগুলার পিছনে যদি আমরা যাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইসলাম ছাড়া অন্য আদর্শ যদি তোমরা গ্রহণ করো, তোমাদের কোনো কিছুই কবুল হবে তাহলে আমাদের বাঁচার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য ইসলামী দলে থাকতে হবে।
না। ঠিক, ঠিক।
জামাত ইসলামী যদি ক্ষমতায় নাও যায়, আমরা যদি ইসলামকে কায়েম করার জন্য ইসলামী দলে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর যদি আগামী নির্বাচনে জামাত ইসলামীর নেতৃত্বে এদেশের শাসন ক্ষমতায় নেতৃত্ব জামাত দেয়, কিন্তু আপনি আমি যদি ইসলাম কায়েমের আন্দোলনে না থাকি, তাহলে দেশে ইসলাম কায়েম হবে, কিন্তু মৃত্যুবরণ করলে আপনার আমার কি জাহান্নাম থেকে মুক্তি হবে?
না।
এই জন্য আমরা বলে থাকি, আমরা জামাতের দাওয়াত দেই না। আমার কথা হচ্ছে, শিবচরের 3.5 লক্ষ মানুষের কাছে আল্লাহর মৌলিক কথাটা আমি পৌঁছাতে চাই, যদি আমি হায়াত পাই।
ইনশাআল্লাহ।
কারণ রব্বুল আলামিন যদি আমার তকদিরে লেখা থাকে যে আমাকে এই দেশের মানুষের জন্য, সেবার জন্য আমাকে কাজ করতে হবে, তাহলে সেটা হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু মানুষকে বলতে হবে এই কথা, কিভাবে আপনি জাহান্নাম থেকে বাঁচবেন? কারণ ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করলে জাহান্নাম থেকে বাঁচার কোনো সুযোগ এই জন্য আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আজ থেকে, এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
নাই।
কেন এই মুহূর্ত থেকে? গত সোমবার, আজকে শুক্রবার, ফজরের আজানের সময় একজন ইমাম বাঁশকান্দিতে তিনি মোটরসাইকেল নিয়ে তার মসজিদে যাচ্ছেন। তিনি থাকেন 6 নম্বর ওয়ার্ডে, 7 নম্বর ওয়ার্ডে তিনি ইমাম, কিন্তু ওই মসজিদ পর্যন্ত তিনি পৌঁছতে পারেন নাই, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এবং তিনি হচ্ছেন আমার এই মামতো বোনের স্বামী, ওই দিক থেকে ভগ্নিপতি, 36 বছর বয়স। আমি অসুস্থ অবস্থায় সেদিন ছিলাম একটু, কিন্তু ঢাকা থেকে এসে জানাজায় অংশগ্রহণ করেছি। তাহলে আজকে এখন যারা আমরা কথা বলছি, কালকে আমরা ফজরের নামাজ পড়তে পারবো, এটা কি নিশ্চয়তা আছে?
না।
সেই জন্য এখন সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহ, ইচ্ছায় হোক, অনিচ্ছায় হোক, বুঝে হোক, না বুঝে হোক, পরিবেশের কারণে হোক, ইসলাম ছাড়া এতদিন যত কাজ করেছি, যেখানে ছিলাম, তুমি আমাদেরকে মাফ করে দাও।
আমিন, আমিন।
পাশাপাশি আল্লাহ, যেই কয়দিন হায়াত পাবো, যেই কয়দিন হায়াত পাবো, আমরা ইসলামের মধ্যে থাকবো। এই সিদ্ধান্ত নিতে পারি কি পারি না? সবাই পারি? হাত তুলুন তো দেখি।
জামাত ইসলামী বাংলাদেশ তোমার নেতা, আমার নেতা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত ভাই আমার, এই মৌলিক কথাটা আমি সব জায়গায় বলি। আজকে জুমাতে আমি সন্ন্যাসী চরে বলার চেষ্টা করেছি। কারণ হচ্ছে জাহান্নাম থেকে বাঁচাটা হচ্ছে আমাদের মূল টার্গেট, এবং বাংলাদেশ জামাত ইসলামী চায় মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে। পাশাপাশি যদি আমরা জান্নাতে যেতে চাই, তাহলে আল্লাহর হুকুম পালন করা ছাড়া কি সম্ভব?
না।
কিন্তু আজকে আল্লাহর হুকুম পালন করতে পারছি না। আপনি কোর্টে যাবেন, কাচারিতে যাবেন, অফিসে যাবেন, ঘুষ ছাড়া কথা চলে?
না।
বলেন, চলে?
না।
সেজন্য আমাদের আমির পরিষ্কার ঘোষণা করেছেন, চাঁদা আমরা নেব না, চাঁদা নিতে দেব না, দুর্নীতি আমরা করব না, দুর্নীতি করতে দেব এবং আমাদের যারা এমপি মন্ত্রী হবেন, তারা সরকারের শত কোটি টাকার প্লট, এটা আমাদের এমপি মন্ত্রীরা নেবে না।
না। ঠিক।
এমনকি ট্যাক্সবিহীন গাড়ি পর্যন্ত তারা কিনবে না। তাহলে বুঝেন, বাংলাদেশ জামাত ইসলামী যে ঘোষণা দিয়েছে, আমার জানা মতে খোলাফায়ে রাশিদিনের পরে এমন ঘোষণা কেউ দিতে পেরেছে কিনা, I don't know. এর মানে হচ্ছে, বলা হচ্ছে পরিষ্কার করে আমাদের মনোনীত এমপি, এবং আপনারা কাগজটা এখন পড়বেন না, এখন কাগজটা হাতে রাখেন, আপনারা পরে দিতে পারতেন, কাগজটা হাতে রাখেন, পরে পড়বেন। কথাটা আমার একটু শুনুন। এই কথা দিয়ে আমাদের আমির বলেছেন, এই কথা পরিষ্কার। ও আমার এমপি প্রার্থীরা, মানুষের সেবার জন্য প্রস্তুত থাকো, কোনো ভোগ করা যাবে না, সেবক হিসাবে দায়িত্ব পালন করতে হবে। এবং অন্যদেরকে বোঝানো হচ্ছে, যদি রাজনীতি করতে চান সেবক হয়ে আসুন, জমিদার হয়ে নয়। কিন্তু এই ঘোষণা বাকিরা কেউ দিতে পেরেছে? পারবে? Quite impossible. কারণ সব স্বার্থ রেখে আল্লাহর জন্য মানুষের সেবায় নিজে থাকা তো সহজ কাজ নয়। পাশাপাশি অন্য সময় বলেছি, আজও আপনাদের বলি, এই।